আসসালামু আলাইকুম সম্মানিত বিয়াস, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো এই মাছগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। এক সাইজের পোনাগুলো আমরা পুকুর থেকে কাটাই জাল দিয়ে কাটাই করে আমরা পুকুর থেকে উঠে আনছি শাওয়ারিং খাওয়ানোর জন্য। তো এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমরা বিক্রি করে থাকি। তো আপনারা ঘরে বসে পেয়ে যাবেন অর্ডার করলেই। তো যারা যারা কালচারের জন্য মাছ খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো তার সাথে রয়েছে ভিয়েতনাম শোল মাছের পোনা, দেশি এই ভিয়েতনাম কই মাছের পোনা, থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, যমুনা নদীর চিতল মাছের পোনা, সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা, রেণু ও পোনা পাইকারি দামে আমরা বিক্রি করে থাকি। তো আপনারা যারা মাছ চাষ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো এখানে আপনারা দেখতে পারতেছেন ভিয়েতনাম শোল মাছের পোনা আমরা ফিট খাবার খাওয়িয়ে বড় করতেছি। আসসালামু আলাইকুম।